বিহার থেকে লোক এনে কালকে নরেন্দ্র মোদীর সভা ভরিয়েছে। ওরা সনাতনী না, ও হচ্ছে শয়তানি Suvendu Adhikari। Yogi adityanath এর মতন একজন অত্যাচারী এবং একজন সাম্প্রদায়িক বিষ। বলবো যে নরেন্দ্র মোদী তিনি অবৈধ প্রধানমন্ত্রী। কালকে নরেন্দ্র মোদীর জায়গায় অন্য কেউ প্রধানমন্ত্রী হতে পারে, মমতা বন্দ্যোপাধ্যায় হতে পারে। শান্তনু ঠাকুর মতুয়া সম্প্রদায়কে ঠকিয়েছেন, তিনি সেই সম্প্রদায়ের সঙ্গে বেইমানি করেছেন। দেখুন, আমি তো মনে করি যদি বাংলা ভাষায় কথা বলার জন্য কেউ বাংলাদেশি হয়, আমি খবর পেয়েছি যে আমাদের বাংলাদেশের ইউনূস সরকার তিনি ইয়েকে আম পাঠিয়েছেন, নরেন্দ্র মোদীকে আম পাঠিয়েছেন, ভালো ভালো আম খাওয়ার জন্য। এখন উনি হয়তো বাংলাদেশির বাংলা বলার জন্য চেষ্টা করছেন, কারণ আমরা যারা বাংলায় কথা বলি তাদের টান একরকম থাকে, বাংলাদেশিদের যারা কথা বলে তারা যে বাংলা ভাষায় কথা বলে তাদের টান একরকম থাকে। তো বাংলায় কথা বললে যদি বাংলাদেশি হয়, আমি মনে করি যে এই ভারতবর্ষের প্রধানমন্ত্রী তিনি অরিজিনালি বাংলাদেশি। এটা ওনাদের মন্ত্রীদের বোঝা উচিত যে বাংলায় যখন কথা বলেছে তার মানে নরেন্দ্র মোদী বাংলাদেশি, এবং তাকেও অনুপ্রবেশকারী ধরে খুব তাড়াতাড়ি ভারতবর্ষ থেকে বিতাড়ন করাই ভালো।
অন্যদিক থেকে সম্প্রতি একটা খবর পাওয়া গিয়েছে যে রানাঘাটের দুজন ব্যক্তি মতুয়া সম্প্রদায়, তারাও ভিন রাজ্যে গিয়ে তারাও একেবারে বলছেন যে আপনারা বাংলাদেশি, কিন্তু মতুয়াদের তো এই শান্তনু ঠাকুর তিনি নানা রকম কার্ড দিচ্ছিলেন যে এই কার্ড দিলেই নাগরিকত্ব পেয়ে যাচ্ছেন। অন্যদিকে হিমন্ত বিশ্ব শর্মা তিনি বলছেন যে এই সমস্ত বাংলাদেশি অনুপ্রবেশকারীদের চিহ্নিত করতে হবে, এদেরকে ওই আধার ভোটার কার্ড দিয়ে সব কিছু করলে মানে পশ্চিমবঙ্গে কেন সিএ চালু করছে না, তাহলেই তো নাগরিকত্ব প্রমাণ।
শান্তনু ঠাকুর মতুয়া সম্প্রদায়কে ঠকিয়েছেন, তিনি সেই সম্প্রদায়ের সঙ্গে বেইমানি করেছেন। তিনি হচ্ছেন আমাদের মতুয়া সম্প্রদায়ের মধ্যে বেইমান যাকে বলে, প্রতিটা সম্প্রদায়ের মধ্যে তো কেউ বেইমান থাকে, তেমনি উনি হচ্ছেন মতুয়া সম্প্রদায়ের মধ্যে বেইমান। এবং ওখানকার মানুষরা বলেছে আমরা বিজেপিকে ভোট দিয়েছি, কিন্তু যেভাবে বিজেপি আমাদেরকে আজকে অত্যাচার করছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তারা প্রার্থনা করেছেন তাদের বাঁচানোর জন্য। এবং যদি আধার কার্ড বা ভোটার কার্ডে যদি ভারতীয়ত্ব প্রমাণ করা না যায়, যদি তারা ভারতীয় না হয়, তাহলে তো আমি বলবো যে নরেন্দ্র মোদী তিনি অবৈধ প্রধানমন্ত্রী, তার প্রধানমন্ত্রীত্বে থাকার কোনো অধিকার নেই। তিনি পদত্যাগ করুন, পদত্যাগ করে নতুন করে নির্বাচন করুক, কারণ তিনি তো অবৈধ প্রধানমন্ত্রী। আমরা অবৈধ প্রধানমন্ত্রীকে মানব কেন? কারণ আমরা তো ভোটার I card এবং আধার কার্ড দেখিয়েই তো আমরা সবাই ভোট দিয়েছি। তাহলে উনি অবৈধ প্রধানমন্ত্রী, সেটা উনি ঘোষণা করুক যে হ্যাঁ আমি অবৈধ প্রধানমন্ত্রী, আমি আধার কার্ড ভোটার কার্ডের মাধ্যমে যে ভোট হয়েছে সেই ভোট মানি না। তারপর দেখি সিএএ নিয়ে কি করে।
অন্যদিক থেকে এই প্রধানমন্ত্রীর বয়স আর কয়েক মাস পরেই 75 বছর পূর্ণ হচ্ছে। আরএসএস এর নিয়ম অনুযায়ী বা স্বয়ংসেবক প্রধান তিনিও বলছেন যে প্রধানমন্ত্রীর অবসর নেওয়ার সময় এসেছে। তাহলে কি এটাই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হিসেবে, প্রধানমন্ত্রী হিসেবে তার কি এটাই শেষ বঙ্গ সফর ছিল?
দেখুন, বিজেপির অন্দরে কি নিয়ম আছে না আছে এটা আমরা শুনেছি। এর আগেও আমরা এল.কে. আদবানিকে দেখেছি, মুরলী মনোহর যোশীকে দেখেছি, অটল বিহারী বাজপেয়ীকে দেখেছি, এরা প্রণম্য নেতা ছিলেন। এখন বিষয় হচ্ছে 10 লাখ টাকার স্যুট, 10 কোটি টাকার পেন, তারপর আপনার কয়েক শোবার বিদেশ যাত্রা, এই যে আরামের জীবনযাত্রা, যে তার নিজের মাকে টাকা তোলার জন্য লাইনে দাঁড় করায়, যে তার নিজের স্ত্রীর পরিচয় দিতে লজ্জা পায়, তা সেই প্রধানমন্ত্রী যেভাবে এখন আদানি আম্বানিদের কাছে লোভনীয় একটা বস্তু হয়ে উঠেছে এবং যে টাকার গন্ধ উনি পেয়েছেন, আরএসএসের আদর্শ কিংবা বিজেপির আদর্শের ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে উনি এখন কতটা কামিয়ে নিতে পারেন, কতটা ভারতবর্ষকে লুট করতে পারেন, সেই চিন্তাভাবনার মধ্যে রয়েছেন। ফলে উনি অবসর নেবেন কি নেবেন না সেটা আরএসএসের কথায় হবে কি না জানি না, কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলছি যে সামনের বার নরেন্দ্র মোদী চিরকালের জন্য, যেমন বনবাসে গিয়েছিলেন রামচন্দ্র, তেমনি নরেন্দ্র মোদী চিরকালের জন্য বনবাসে যাবেন। ভারতবর্ষের মানুষ নরেন্দ্র মোদীকে বনবাসে পাঠিয়ে দেবে।
কিন্তু নরেন্দ্র মোদী পরবর্তীকালে যোগী আদিত্যনাথের নাম উঠে আসছে প্রধানমন্ত্রী হিসাবে।
দেখুন, প্রধানমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামও আছে। আমি মনে করি ভারতবর্ষের বুকে, আজকে বাংলার বুকে 70টা প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায় মানুষকে উপহার দিয়েছে। সেখানে দাঁড়িয়ে আজকে ভারতের সরকার এমন কোনো প্রকল্প নেই যাতে মানুষ উপকৃত হচ্ছে। এবং যে নির্বাচনী প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে বছরে 2 কোটি বেকারের চাকরি, তাহলে সেখানে আপনি যে সালে এসেছিলেন উনি 2014 সাল, 2014 থেকে 2024, আমি 10 বছর ধরলাম, তাহলে 10 দুগুণে 20 কোটি চাকরি দেওয়ার কথা বছরে 2 কোটি চাকরি হলে, কিন্তু চাকরি মাত্র উনি দিতে পেরেছেন 22 লক্ষ। আমাদের অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা করে ঢোকার কথা, কিন্তু সেখানে কোনো প্রতিশ্রুতি পালন হয়নি। কৃষকদেরকে তিনি বলেছিলেন যে কৃষকরা 50% লাভবান হবে তার আমলে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি কৃষক বিক্ষোভ চলছে এবং কৃষকরা আত্মহত্যা করছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যোগী আদিত্যনাথের মতন একজন অত্যাচারী এবং একজন সাম্প্রদায়িক বিষ এই ভারতবর্ষের প্রধানমন্ত্রী হবে, এটা যারা ভাবছে তারা মূর্খের সঙ্গে বাস করছে।
গতকাল প্রধানমন্ত্রী ৮,৪০০ বা ৫০০ কোটি টাকার প্রকল্পের কথা ঘোষণা করে গিয়েছেন বাংলায় এসে।
দেখুন, কেন্দ্রীয় সরকারের প্রকল্প, এটা মানুষের ট্যাক্সের টাকায়, আমাদের টাকায় এই প্রকল্প। এটা নরেন্দ্র মোদী ঘরের টাকা বা তার সম্পত্তির টাকা তিনি দিচ্ছেন না। তা সুতরাং ঘোষণা করা আর বাস্তবায়িত করার মধ্যে অনেক পার্থক্য আছে। যেগুলো তিনি ঘোষণা করেছেন সেগুলো তিনি যদি বাস্তবায়িত করতে পারেন তাহলে খুব ভালো। আমরা তো শুনেছিলাম যে এই যে কয়েকদিন আগে মানে কিছু রাজ্যে ভোট হলো, গ্যাসের দাম নাকি 300 টাকা 400 টাকা করে দেবে। তা আমরা তো শুনেছিলাম যে মহিলাদেরকে 3000 টাকা করে দেবে। তো সমস্ত এই যে ভুয়ো যেসব কথাবার্তা, একে বলে জুমলা সরকার। এই জুমলা সরকার কি বললো না বললো তার উপর আমাদের ভরসা নেই। কিন্তু হ্যাঁ, কেন্দ্রীয় সরকারের ঘোষণা অনুযায়ী যে টাকা তিনি বরাদ্দ করেছেন, তিনি ঘোষণা করেছেন, সেটা যদি ইমপ্লিমেন্টেশন হয়, বাস্তবায়িত হয় তো ভালো। এটা তো নরেন্দ্র মোদী করছে এমন ব্যাপার না, এটা ভারত সরকার করছে। কালকে নরেন্দ্র মোদীর জায়গায় অন্য কেউ প্রধানমন্ত্রী হতে পারে, মমতা বন্দ্যোপাধ্যায় হতে পারে। তো সেখানে এটা নরেন্দ্র মোদীর নিজের ব্যক্তিগত, বা অনেকে বলে এটা তো আমার বাবার সম্পত্তি নয়, নরেন্দ্র মোদীর বাবার সম্পত্তি নয়। ফলে কেন্দ্রীয় সরকারের টাকা বাংলায় উন্নয়ন তিনি দিয়েছেন, কিন্তু 100 দিনের টাকা থেকে শুরু করে আবাস যোজনার টাকা থেকে শুরু করে, যেটা ওই যে আমাদের অপদার্থ অধিকারী বলে একজন বাংলার একটা নেতা আছে, অপদার্থ অধিকারী, তাকে নাম দিই আমি, মানে অ্যাকচুয়ালি আপনারা বলেন মনে হয় শুভেন্দু অধিকারী, সনাতনী না, হ্যাঁ ওটা হচ্ছে বেইমানি, ওটা সনাতনী না, ও হচ্ছে শয়তানি শুভেন্দু অধিকারী।
সনাতনী শুভেন্দু।
ওই শয়তানি শুভেন্দু অধিকারী এই একটা চেষ্টা করছে এই বাংলার বুকে একটা অনাচার সৃষ্টি করার, ওরা চেষ্টা করছে যে বাংলার বুকে একটা সাম্প্রদায়িক বিষ ছড়ানোর, মুসলমানদের ছুঁড়ে ফেলে দেবো, মুসলিমদের এই করব সেই করব। তো ব্যাপার হচ্ছে যে এইসব মানুষ এরা বলেছে যে কোনোভাবে এই বাংলার মানুষকে বাংলার আবাসের টাকা পেতে দেব না যদি মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী থাকে, বাংলার মানুষকে 100 দিনের টাকা পেতে দেবো না, আমার কাছে ভিডিও আছে, বাংলার মানুষকে 100 দিনের টাকাও পেতে দেবো না, দেখি কি করে 100 দিনের টাকা পায়, দেখি কি করে আবাস যোজনার টাকা পায়, যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় থাকবে মুখ্যমন্ত্রী ততদিন পেতে দেবো না। তাহলে এরকম একটা শয়তানি অধিকারী যে দলের নেতা এই বাংলায়, সেই বাংলার বিজেপি কি উন্নয়ন করবে? বিজেপি বলে কিছু থাকবে না। এই বাংলায় যেমন সিপিএম শূন্য হয়ে গেছে, এই বাংলায় কংগ্রেস শূন্য হয়ে গেছে, আমি দায়িত্ব নিয়ে বলছি। এরপরে এই শয়তানি অধিকারী, তারপর আপনার ওর যে গোষ্ঠী আছে, মানে ওর যে পরিবার আছে, সবাইকে নিয়ে ওদেরকে গুজরাট বা ইউপিতে গিয়ে কোনো আশ্রমে থাকতে হবে।
শুভেন্দু অধিকারী বলছেন যে 2 লক্ষ লোক হয়েছে এদিনের সভায়, আর বাংলা বাঙালির হৃদয়ের নেতা হচ্ছেন নরেন্দ্র মোদী।
ওই যে আবার বললেন এই শুভেন্দু অধিকারী, আমি বললাম ওই শয়তানি অধিকারী কি বললো না বললো তাই নিয়ে যায় আসে না। আমি আপনাকে প্রমাণ দেখিয়ে দেবো যে কালকে হাজার হাজার লোক বিহার থেকে দুর্গাপুরে আনা হয়েছে। বাঙালিরা ওই সভায় যায়নি, বেশিরভাগ বাঙালি বিমুখ ছিল এবং ওখানে যে উন্নয়ন, সেই উন্নয়ন যে মমতা বন্দ্যোপাধ্যায় করতে পারবে এটা খুব ভালোভাবে বাংলার মানুষ জানে। তাই বিহার থেকে লোক এনে কালকে নরেন্দ্র মোদীর সভা ভরিয়েছে। তো বিহার থেকে লোক এনে তো আর বাংলায় নির্বাচন হবে না। আর আমরা এটা নিয়ে অত্যন্ত সজাগ দৃষ্টি আমরা রেখেছি। আমরা 2026-এ কীভাবে বিজেপিকে শূন্যে পৌঁছাতে হয় আর বিশেষ করে শয়তানি অধিকারীকে কি করে এই বাংলা থেকে উৎপাটন করতে হয় সেটা আমরা খুব ভালোভাবে জানি।
কিন্তু।